So hello guys, welcome to mafia number one new video. আচ্ছা ধরো তোমার আত্মা বাইন্ধা রাখছি। আরে ভাই বাস্তবে আত্মা বাইন্ধা রাখার কথা কই নেই, বাস্তবে যখন তোমার আত্মা বাইন্ধা রাখি তাহলে কি তোমার গার্লফ্রেন্ড আমার ছাড়বে? তোমার গার্লফ্রেন্ড আমার বাইন্ধা পিটান শুরু করবো। আর যার গার্লফ্রেন্ড নাই ভাই তোর কইতেছে তুই ভাই আছিস কিসের নিগেন ভাই, তোর চেয়ে ছোট ছোট পোলাপানের গার্লফ্রেন্ড আছে আর তোর নাই, তুই কুচু কাছে হাতে ফাঁসি নিয়ে মরে যা। ওইসে ভাই অনেক মস্করা করেছি হবে। আসল কথা আসল কথা বলতে free fire revive point আছে না, এই রিভাইভ পয়েন্টের একটা চ্যালেঞ্জ করবো। চ্যালেঞ্জটা হবে এমন যে free fire revive point এই এরিয়াটুকু আছে না, এই এরিয়াটুকুর ভিতর থেকে আমার কিল করা লাগবে, এই এরিয়াটুকুর বাইরে যাই আমি কিল করা পারবো না, যা কিল করবো এই এরিয়াটুকুর ভিতরে থেকেই করা লাগবে। এই চ্যালেঞ্জটা করার একটা কারণ আছে, কারণটা হলো কয়েক ঘন্টা বাদে আমাদের ইতিহাসের রিলেটিভ যেসব ইভেন্ট আছে সবকিছু চলে যাবে, তার সাথে সাথে রিভাইভ পয়েন্টের যে সিস্টেম আছে না এটাও চেঞ্জ হয়ে যাবে। এই জন্য স্মৃতি হিসাবে এই চ্যালেঞ্জটা করে রাখতেছি। আমি শুধু ভাবতেছি ধরো আমি লাজম পর্যন্ত টিককে গেলাম, পরে লাজমের জন্য আমি রিভাইভ পয়েন্ট না পাই তাহলে কি হইবো? আমি তো রিভাইভ পয়েন্টটা থেকে তো এনিমিরে মানবো, ঠিক না? দেখা যাক যখন লাজমের revive point পাই তাহলে তো ভালোই, আর না পাইলে কি কিচ্ছু করার নাই। ওই জায়গায় ফাইট চলতেছে, দিয়ে আমি রিভাইভ পয়েন্টে যাই, দিয়ে রিভাইভ পয়েন্টে মারা পারি নাই, হুন তো নিতে মারা লাগবে, এটাই তো ভেজাল, এটা ছাড়া তো ভেজাল নাই। এমনি এমনি যে কাছে যায় মারা তা তো পারতাম না। দিয়ে ভাইয়া বাইরে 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 ফাইট করার সময় ড্যামেজ খাইছিল, এই জন্য এক গুলোতে মেরে গেল। আর একটা তো আছে, এই যে একটা, এই যে একটা, এই ওয়ান ট্যাপ, এই টু ট্যাপ, এই থ্রি ট্যাপ, বডি ট্যাপ তো মেরে ফেলেছি। ও কারে মারলো? হিন্দে মানে আর একটা আছে ঘরের ভিতর, যতদূর সম্ভব। ও তো আমার ফায়ার দেয় নাই, ওই যে আমি জেনে লুট করে এলাম না, ওই ঘরে মানে আর একটা এনিমি আছে। আর কি হিন্দে আছে এনিমি বিয়া, হিন্দে কে আছে? হুন্দা না ফায়ার দিল, হিন্দে একটা থাকার কথা। যে আমি কইলাম না এই ঘরে একটা এনিমি আছে, ওই যে ওই সিঁড়িটা ওরা ফায়ার দিছিল, আমার দেয়নি। হবে হেনতেন কিছু লুটমুট করে আবার যাবো রিভাইভ পয়েন্টে, আর কিল করা নাকবে, বেশি বেশি কিল করা নাকবে, বেশি বেশি কিল করা পারতাম না, যাই হোক তাই বেশি বেশি কেমনে কিল। ও ইউএমপি পাইয়ে গেছি, ইউএমপি ইউএমপি হবে, ইউএমপি জাতা মারবে। হিন্দে কারা জাতা মানুষ সব তো আমি তো শেষ করে দিলাম। হিন্দে আর এনিমি থাকলে সেন জাতা মারবো। হিন্দে কি আর কি আছে থাকার কথা, হিন্দে তো আমি দুইটা মারছি, দুইটা তেন একটা টিম হবে ওয়াইপ আউট হয়েছিল, আর একটা তো হয় নাই। হিন্দে মনে কেউ যেন মনে হয় একটু দেখলাম এনিমি, কেউ যেন মনে হয় বাইরে বাইরে ভাইয়া বাইরে, ওই যে বাইরে এসে বাইরে এসে বাইরে। আরে আরে একটা মাত্র বডি ড্যামেজ লাগা পারলাম, কত হইলো ইত্তেগুলো মারলাম একটা মারতে বাইরে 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 বাইরে, ও ড্যামেজ খা আবার বাইরে এসে আমার মা নাকি বাবা যায় কে ভাই। ফিনিশ ফিনিশ আর কি ওর হিন্দেও নক হয়েছে, তাহলে আর টিমমেট হিন্দে থাকার কথা, ও তো হিন্দেও নক হয়েছে, ও টিমমেট হিন্দে রিভাইভ দিব দেখি খোদ। ভাইয়া রিভাইভ দাও, রিভাইভ দিলে কি তাও হেনতেন মাইরে দিতে পারি, রিভাইভ দাও তাহলে আকাশ থেকে নামার সময় মেরে দেবো, রিভাইভ দিবি না দেখি আসেনি। ক্যারেক্টার মাঝে যখন থাকে তাহলে তো ভালো, না থাকলে তো এক কাম করি, পাঁচশো টোকেন আছে, তিনশো দিয়ে একটা হেলমেট কিনবো আর দুইশো দিয়ে একটা হিটলিস্ট কিনবো। ওই যে ওরা নক করছে না, টিমমেটে আশেপাশে থাকলে পাইয়া যাবো।
Hitless mission accepted.
আর আশেপাশে তো দূরের কথা, অনেক দূর পড়ে গেল, এটা কোনো কথা হইলো? হবে আমার ওর হন্ডা যাওয়া অনেক এত কষ্ট করে। হিটলিস্ট মারছি এক হিসেবে ভালো হয়েছে। আমি যখন রিভাইভ পয়েন্টে আই তাহলে ও আইব না। হিটলিস্ট মারছি কারণ আছে, আমি যদি রিভাইভ পয়েন্টে বই না তাহলে ওই যে আমি যারা হিটলিস্ট মারছি না ও মনে করবো যে আমার টিমমেটে রিভাইভ দিতেছি, পরে ও গাড়ি নিয়ে দৌড়া দৌড়া আইবে, পরে ওটা ঠাস করে মারে দেবো, সেই জন্য হিটলিস্টটা মারছি। এইটা ফুটালাম তাও এনিমি নাই, এর কোনো কথা হইলো? লাভে বই যদি ফ্যাক্টরি এনিমি থাকে তাহলে তাই পড়বো না। চলো চলো লাভে বই, লাভে বই অনেক কথা তো উপায় নেই, অনেক দূরে পড়ে গেল হিটলিস্টের পাবলিক, ও আকাশ থেকে লুট করতেছে। ভাই একটু আয় গাড়ি মুড়ে নিয়ে আয়, আমার হ্যান্ডে আসে তোর একটু মারি, অত্যাচার তা ভালো ঠেকতেছে না।
Capturing the revival point.
লাভে বলি তাকে আইব নি, ফ্যাক্টরির দিক থেকে একটা দূরে এনিমি আইস তা হইব না, মারা পারমনি, একটা এনিমি আইলে আইবো। এবার করে বইয়া থাকতে ভালো ঠেকতাছে না, এবার কইরা বইয়া থাকতে ভালো ঠেকে না, তুমি এনিমি কোথায়? লাভে লাভে বইয়া আমি রিভাইভ দেই, অন্য সময় লাভে রিভাইভ দিলে করে এনিমি ফইডে গেটে ঘুরে মিরে করে গাড়ি মুড়ে নিয়ে সবটি নিয়ে আয় পড়ে পুরো স্কোট নিয়ে। আর হবে এনিমি দরকার হবে, একটা এনিমি আইতেছে না। ওই তারা ওই অ্যাডপ আছে না, অ্যাডপ তো পড়ছিল, অ্যাডপ তো লাল বাতি আমি হেমবরকে আরো মোরা ও তাই তারা গুলাল ফেলাইছে, তার মানে তো টিমমেট ওই যে গেতাছে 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 হুকুম গেতাছে, লোকেশন আর পাইলাম না, শেষ। ও মানে ফ্যাক্টরি দিকে গেছে না রিভাইভ পয়েন্টে, তাহলে রিভাইভ দিয়ে দিলি তাহলে ও আবার আকাশ থেকে নামার সময় আবার হ্যান্ডে লুট করে আইব, তাহলে ওরা আকাশ থেকে মেরে দেবো। দে ভাইয়া দাও দাও তাড়াতাড়ি রিভাইভটা দাও, তোমার টিমমেটকে আমি আকাশ থেকে নিয়ে মেরা দেবো। ফ্যাক্টরি থেকে কাছে রিভাইভ দাও দাও ভাইয়া, রিভাইভ দাও না কেন তুমি এমন করো কে?
Area secure. No enemy detected.
আর কতক্ষণ অপেক্ষা করবো ভাই, রিভাইভ দে তাড়াতাড়ি দে, আর তো অপেক্ষা করা পাইতাছি না। ওই যে যে দিয়ে দিছে দিয়ে দিছে, হবে ওরা আকাশ থেকে ডাক ডাকো নঙ্গ one tap two tap three tap, একটা তো নাকে না, এরকম কথা হইলো, একটাও না খাই রে খবর নাম নাম। আরে দুইটা বডি ট্যাপ মারার পরে তা মারা পেলাম না। বাইরে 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 এলো কোন দুঃখে রে ভাইয়া, তুমি বাইরে এলো কোন দুঃখে
Enemy nearby detected.
বুঝলাম না। ওর টিমমেটকে আমি দুইবার মারলাম, ও একবারও রাজ দিল না। এবার টিমে থাকাছে না থাকাই ভালো, যা দেখতেছি। আমি দুইবার ওর টিমমেটকে মারলাম আর ওই একবারও রাজ দিল। ওই দে দে দিয়ে দিছে কদের রাজ দেওয়া দেরি না। কোন দিন মারলো ওটি? ও যে ও যে ও যে ফায়ার দিচ্ছে মারছে। আই ভাই ভাই পালা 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 পালা। আল্লাহ কি দিয়ে মারলো, পুরো দেশ শেষ নাই করে দিছে। করছেটা কি? দেন মেডিকেটটা করে আবার রিভাইভ পয়েন্টে হুন্ডা জানাকবো, ওরা মারা নাকবো। তারা তারে নু তারা তা এই যে আমি যা ভয় পাইছিলাম ওটা হইলো। আমি যে কইলাম লাস্ট আমি টিক্কা থাকি, পরে যে রিভাইভ পয়েন্ট না পাই, এই যে পাইনি। এই জমটা শেষ হইলে তো আমি জমের ভিতর মরে যাবো, আর কি করার। রিভাইভ পয়েন্ট না পাইলে করে পরে আমি কোন থেকে ফায়ার দেবো একটা পরে Enemy কো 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 ওই যে ওরে ওরে তার মাথা মাথা বাইরা তার মাথাটা একটু ধানি দেখি, তার মাথা আজকে ফুটা দেমু।
Enemy nearby detected.
তার মাথাটা বাই কর ভাইয়া, একটু হানি বাই কর একটু। তারা তোরে এটা মারমু আবার হওয়াই তো বাইরে বিনি। দাঁড়া দাঁড়া, আরে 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 রে, পোলা গেল রে, পোলা গেল, পোলা গেল গা। আরে হবে আবার মাথা রে, মাথা কয়বার মাথা রে এম করলাম, একবার মারা পেলাম না। এটা কোনো কথা? আর আবার ফায়ার যাচ্ছে, তার ফায়ার যাচ্ছে, তার ফুটকির মধ্যে বেড়া দেবনি। ফায়ার তুই তুই তো রাজিয়ে দিলি, আমি তো রাজ দেওয়া পারবো না, আমার হেন্ডে থেকে ফায়ার দেওয়া নাকবো। রাজ দিলে তো তোর মাইরে দিতাম কোনি। টমেটো মারবি মার, এই যে দেখাম ওপেনে খাড়া থাকবো, তার টমেটো তার পিছন দিতে যেতে বাইরে আসো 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 আসো, কেমনে রাজ দিবে, কি দা মারে বুঝলাম না তো ভাইয়া, তুমি কি দা মারো, এবার কটা মারো না, কি দা মারো একটু দেখা। ও যা রাজ দিয়েছে, রাজ দিবে, রাজ দিয়ে দিলে এতক্ষণ মেরে দেওয়া পারলাম নি, কিন্তু কিন্তু নড়া পাইতেছে না, এটা হইলো কোথা। আরে ভাই ও মাইরে কি লেম, কি করবো, কিছু সময় মরে যাওয়ার কিল দেওয়া ভালো হয়েছে। আমি একটু মানবতা দেখাইলাম, মানবতা না তো মরে গেছে তাই। আরে আমি যখন বাইসে যাই, আমি জুমের ভিতর যাই, তাহলে আমি মারমু তো মারমু কোন জায়গায় থেকে মারমু, একটা রিভাইভ পয়েন্ট এরিয়া যে আমি হেনতেন থেকে মারমু। এদিন ওরাই কিল দিয়ে দিলাম, তাই বলো। কত প্লাস পাইছি দেখি দেখি। হেলাল ভাই, ওপি হেলাল ভাইয়া ভালো আছো? ভালো থাইকো ভাবি মুভি নিয়ে ভাই, আল্লাহ ভালো থাইকো। কত প্লাস? হম সাতচল্লিশ, ছয় নাম্বার হয়েছি। উইয়াও করা পারতাম না, যেন লাস্ট আমি টিকে গেলাম না, পরে যেন আমি রিভাইভ পয়েন্ট না পাই, এটা হলো আসল কথা। রিভাইভ পয়েন্ট পাবো না দেখে সে বড় কিল দিয়ে দিয়েছি, এটাই ভালো হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যেন ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।
I am a good boy. Cut the music out. I want foul.